Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আবারও বেরিয়ে পড়ছি। এবারে আমার গন্তব্যস্থল হচ্ছে কন্যাকুমারী। তো আজ বিকেল 4:15 থেকেই আমার ট্রেন হাওড়া থেকে Cap Express, Kanyakumari, Howrah to Kanyakumari Cap Express এ করে আমি এখন যাব। তো বেরিয়ে পড়বো এখনই। এখন বাজে 2টো 1:45 বেজে গেছে, 4:15-তে ট্রেন, কিছুক্ষণের মধ্যে এখন বেরিয়ে পড়বো। সমস্ত লাগেজ ফ্যাগেজ সব গুছানো, সব আমার গুছানো হয়ে গেছে। হ্যাঁ, তো কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়বো। সঙ্গে তোমরা থাকো, দেখতে থাকো, আমি তোমাদেরও দেখাতে থাকবো। যাবো, বেরিয়ে পড়ছি এখন।
তো গাড়িতে আমি এখন উঠে বসে পড়েছি, চলে এসেছি অনেকটা দূর। দেখো এখন আমি চলে এসেছি, আকাশবাণীর সামনে দিয়ে যাচ্ছি, ইডেন গার্ডেনের সামনে দিয়ে চলে এলাম। তো হাওড়া ব্রিজেও চলে এসেছি।
হাওড়া এখন পৌঁছে গেছি আমি। 23 নম্বর ট্রেন দিয়ে দিয়েছে এখন আমাদের নতুন প্ল্যাটফর্মে। তো ঢুকে গেছি আমি এখন। জলদি জলদি চলে এসেছি একদম, বেরিয়ে পড়েছি। বাড়িতেও সকাল তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছি। হাওড়ায়ও পৌঁছে গেছি খুব জলদি। রাস্তায় কোনো একদম জ্যাম নেই, এখান থেকে কিছু হালকা রাস্তা। খাবার কিনে নেবো এখান থেকে, দেখি কি নেওয়া যায় দেখি।
খাবারও নিয়ে নিয়েছি কিছু এখান থেকে। অনেকটা টাইম তো থাকতে হবে ট্রেনে, তার জন্য কিছু শুকনো খাবারও সঙ্গে নিয়ে নিলাম। আর আমার ছেলে মেয়ে ছাড়তে এসেছে আমাকে। তো ট্রেনে এখন উঠে পড়ছি লাগেজ নিয়ে। তো আমার তো অনেকটা দিন থাকতে হয়। দেখো পিঠে কত বড় একটা ব্যাগ, হাতে বড় ট্রলি, সামনে আর সামনে সাইড ব্যাগ, তো এতগুলো নিয়ে আমাকে যেহেতু একা বেরোই আমি।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন 4:20 বাজে, হাওড়া থেকে ট্রেন ছাড়লো। কাল তো আমরা সারাদিনই ট্রেনে থাকবো, আজ সারা রাত, কাল সারাদিন, পরের দিনও রাত থাকবো, দুটো রাত থাকবো। তারপর আমরা তারপরের দিন আমরা সকাল 9:15-তে সম্ভবত আমরা নামবো। তো দেখা যাক, টাইম যদি ট্রেন ঠিকঠাক লেট না করে তাহলে তো ঠিক ওই সময় আমরা পৌঁছে যাবো।
টিফিন চলে এসছে। তো সন্ধ্যার টিফিনও চলে এসছে। তো ভ্রমণ সাথীর সঙ্গে গেলে খাবারের কোনো অভাবই থাকে না। এদের একের পর এক খাবার দিতে থাকে এবং এদের ব্যবহার খুবই সুন্দর, খাবার দাবারের কোনো অসুবিধাই হয় না।
সন্ধ্যাবেলা টিফিন চলে এসছে। আমি রয়েছি B5-এ, কিন্তু আমি একটু 3-এ গেলাম, 1-এ গেলাম, সবার সঙ্গে একটু দেখা করে এলাম কে কোথায় আছে, সবাইকে ঘুরে দেখে এলাম, সবাই কোথায় কে বসেছে সবাই দেখতে দেখতে এলাম, সবার সাথে গল্প করেও এলাম। আর এখানে তো সবাই রয়েছে, আমার সবাই দিদিরা রয়েছে, রয়েছে এই কাকু রয়েছে, সবাই মিলে সবাই ঘুরে এলাম, ওদিক থেকে সব দেখে এলাম সবাই কোথায় কে কোথায় বসেছে।
কাকু কোথায় গেছিলেন? রমাদের কাছে?
তো এখন এখানে বসে পড়লাম সবার সঙ্গে, আর সবার সঙ্গে এখন একটু গল্প করি, আর একটু তারপর আবার আমার যেখানে সিট সেখানে আমি যাবো।
লাল চা এসেছিল তো খাননি? হ্যালো, হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ, 7টা বাজে, 7টা, এখন 7টা বাজে আর কি। খুব সুন্দর দেখো বাইরে এখন সবে এখানে পাহাড়ের কোলে দিয়ে যাচ্ছি সামনের দিকে, খুব সুন্দর লাগছে। সকাল সকাল আজকে ট্রেনটাও খুব ভালো চলেছিল, রাত্রে ঘুমাতেও খুব ভালো, ঘুমও ভালো হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমি ওদিকে এখানে শুয়েছি মিডিলে, মিডিল বাথে আমি রয়েছি, নিচে লোক রয়েছে। আমি এদিকে এসে জানলার সাইডে, এদিকে জানলার সাইডে এসে বসেছি, ভালো লাগছে। আজকে তো সারাদিন আমরা ট্রেনে থাকবো, আর সারাদিন ট্রেন চলবে। রাতে আজকে সারা রাত, কাল সকাল 9:30টায় গিয়ে পৌঁছাবো। অনেকটা দূরে জার্নি, হাওড়া থেকে কন্যাকুমারী অনেকটা দূরত্ব, সময়ও লাগছে অনেকটা। কারেক্ট টাইমে যদি পৌঁছে যায় তাহলে আমরা 9:30 আমাদের ঢুকে যাওয়ার কথা, দেখা যাক।
7:30 বাজে, আমাদের এখন ব্রেকফাস্ট এসে গেছে।
সকালে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে, ব্রেড দিয়েছে, রুটি দিয়েছে, ডিম সেদ্ধ, মিষ্টি, কলা সুন্দর নদীর উপর দিয়ে যাচ্ছি, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
তো কলা, ফ্রুটি আর একটা ব্রেড, মিষ্টি, ডিম চলে এসছে। খাচ্ছি।
এতক্ষণ মারাত্মক দাঁতের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা থেকে জন্য আমি একদম সকাল থেকে কথাই বলতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। এখন একটু কমলো। জলের বোতল নিয়ে নিলাম। আমার তো B5, এক জায়গায় বসে থাকতে ভালো লাগছে না। আমার সবাই এখানে চলে এসছে B3-তে, তো আমি সবাই B3-তে ওদের সঙ্গে গল্প করার জন্য এখন চলে এলাম। একটু গল্প করবো, তারপর যাবো।
এটা এসে গেছে আমাদের, দেখি এখানে কি এসছে। ভাত, সবজি, আর এটা রয়েছে মাছ, রুই মাছ। আর এখানে স্টেশনে চলে এসেছি কাছে, এখান থেকে আমি একটু আপেল নিয়ে নিলাম। আর একটু ট্রেনের মধ্যেই উঠে এসেছিলো পেয়ারা, তো একটু পেয়ারাও নিয়ে নিলাম। পেয়ারা কিনলাম, লাঞ্চ করবো। পেয়ারা খাচ্ছি এখন বসে। ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে গেছে এখানে। এটা হচ্ছে তেলানি স্টেশন। পেয়ারা নিলাম একটু। এই স্টেশনে 8 ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে রয়েছে। তো এখানে আমাদের দুপুরে লাঞ্চটাও, ট্রেনটা দাঁড়িয়েছিল, লাঞ্চটাও করে নিলাম এখানে। আর এখন একটু পেয়ারা খাচ্ছি, পেয়ারা নিলাম, আপেল কিনলাম এখান থেকেই। তো এটা আমরা এখন যাচ্ছি কন্যাকুমারী, কেরালা কন্যাকুমারী যাচ্ছি। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি, আমরা তো অনেকেই যাচ্ছি একসঙ্গে। তো আমি রয়েছি B5-এ, তো আমার এনারা সবাই রয়েছে B3-তে। তো আমি এখানে চলে এসেছি গল্প করতে সবার সঙ্গে। তো আমরা কাল আমরা বিকেল উঠেছি, আমরা এখানে ট্রেনে উঠেছি বিকেল 4:15। আর আমরা কাল সারা রাত, আজ সারা দিন, আজ সারা রাত, কাল আমরা নামবো 9:30টার সময় গিয়ে। তো আমরা 42 ঘন্টা ট্রেনে রয়েছি বসে। তো কি করবো, সবাই মিলে এখন আড্ডাই দিচ্ছি। তো এখানে সবাই রয়েছে তো ট্রেনে।
পুচকু। তো সবাই মিলে এখানে তো গল্পের আসরই বসিয়েছি, সবাই মিলে খাওয়া দাওয়া করছি, মজাই মানে কি বলবো, সবাই মিলে আড্ডা বসিয়েছি, সময় কাটছে না। তো এই করতে করতে অনেকটা দূরে এসে চলে এসেছি। আমাদের রাতে ডিনারও এসে যাবে কিছুক্ষণের মধ্যে, সব ডিনার করবো, করে তারপর তো ঘুমিয়ে পড়বো। যাক দেখতে দেখতেই সকাল হয়ে যাবে, আর সকাল 9:30টায় আমরা নেমেও পড়বো। তো তোমরা আমাদের সঙ্গে থাকো।
8:30 বাজে এখন, ট্রেনটা চেন্নাই স্টেশনে ঢুকলো। তো নেমে পড়লাম, বসে বসে তো কোমর একদম ধরে গেছে। তো নিচে নেমে কিছুটা খাবার দাবার কিনলাম একটু টুকটাক। এতক্ষণ বসে থাকলে খুবই কষ্ট ট্রেনে বসে বসে।
উঠে যাচ্ছি। আমাদের তো, আমরা তো কাল পৌঁছাবো, কাল সকাল 9:30টায় পৌঁছাবো। আমাদের রাতে ডিনার এসে গেছে, একদম বাঙালি খাবার। এটা হচ্ছে চেন্নাই থেকে আমাদের এই খাবারটা উঠলো, বাঙালি খাবার। দেখো সুন্দর মাছ ভাত, ডাল, ফুলকপির তরকারি, এদিকে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে এই মাছটা এখানে র্যাপ করে দেওয়া হয়েছে, এটার মধ্যে রয়েছে মাছ। তো সবাই মিলে আমরা এখন খেতে বসেছি সুন্দর খাবার।
এখন সকাল 6টা বাজে, বসে আছি উঠে বসে ফ্রেশ হয়ে নিলাম, মুখ ধুয়ে নিলাম। ট্রেনটা রাত্রে ভালোই চলেছে। তো পরশু দিন ট্রেনে উঠেছি, আর কাল পরশু দিন রাত, কাল রাত গেল, সারাদিন গেল, আজ নামবো। তো এখন সকাল সকালে উঠে সবাই ঘুমোচ্ছে, আমি মিডিলে ছিল, এখানেই আমি ঘুমিয়েছিলাম। নিচে সবাই এখনো ঘুমোচ্ছে, উপরেও ঘুমোচ্ছে সবাই এখন। তা আমি উঠে গেছি, উঠে আমি এখন কী করবো, লিটল হার্ট বসে বসে এখানে খাচ্ছি। হ্যাঁ, আমি জানলার ধারে বসে বসে খাচ্ছি লিটল হার্ট। বাইরেটা সুন্দর সূর্য উঠছে এখন দেখতে পাচ্ছি, খুব মিষ্টি লাগছে, সূর্য উঠছে সবে, খুবই সুন্দর লাগছে। জানলার পাশে বসে বসে দেখছি। দাঁতের যন্ত্রণা হচ্ছে, তার জন্য আমি আর কিছু খেতে পাচ্ছি না ঠিকভাবে, তো শুধু বিস্কিটটাই খাচ্ছি এখন বসে বসে। আমরা আজ নেমে পড়বো 9টা 15-25-এ তো আমাদের নামার কথা, দেখা যাক কটায় নামি সকাল সকাল। তো চা এসে গেছে,
তো চা এসে গেছে, একটু চা কি খাবো, গরম খেলেও ব্যথা করছে, ঠান্ডা খেলেও
যন্ত্রণা হচ্ছে দাঁতে। বাইরে বেরিয়ে এসে দাঁতে যন্ত্রণা খুবই কষ্টকর। তো সেজন্য স্টেশনে চলে এসেছে, আর দুটো স্টেশন বাকি, দুটো স্টেশন পরেই আমাদের কন্যাকুমারী আমরা এসে যাব। তো এখনো আরো দুটো স্টেশন বাকি। এখন সকাল 6:34 বাজে। এখন প্ল্যাটফর্মে ঢুকেছে, দাঁড়িয়ে আছে।
একটু নেমে পড়লাম, বসে বসে পা ধরে গেছে, দূর করে এলাম। কিছুক্ষণের মধ্যে এখন এখান থেকে ট্রেন ছেড়ে দেবে।
কোমর ধরে গেছে একটু পায়ে, আমি একটু হেঁটে আবারও ট্রেনে উঠে পড়লাম।
আর একটা স্টেশন মাঝখানে বাকি, তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। দেখো দুদিকে বা পাহাড়, খুব সুন্দর লাগছে পাহাড়, পাহাড়, পাহাড়।
দেখো শুধু পাহাড়, মাঝখান থেকে ট্রেনটা যাচ্ছে, ক্ষেত প্রচুর, এটা বিদ্যুৎ তৈরি হচ্ছে এখানে দেখো হাওয়ায়, খুব সুন্দর লাগছে। এখানে দুদিকে দেখো সুন্দর সবুজ ধান ক্ষেত, তার মধ্যে ট্রেনটা এখন যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। ট্রেনটা বেঁকে যাচ্ছে, এখন কিছুটা পরেই আমরা নেমেও পড়বো। এসে গেছি প্রায় কন্যাকুমারী, দারুণ লাগছে বাহ।
এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। তো পরশুদিন তো ট্রেনে উঠেছি।
দুদিকে দেখো ধান ক্ষেত, এদিকে পাহাড়, প্রচুর সবুজ, যেদিকে তাকাবে আর কি সবুজ আর সবুজ, খুবই সুন্দর লাগছে। নারকেল গাছ, জল, এদিকে দেখো প্রচুর ধান ক্ষেত, ধান লাগানো হয়েছে দেখছি, কলা বাগান।
তো কন্যাকুমারী আমরা প্রায় এসেই গেছি, আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব ট্রেন থেকে।
প্রচুর নারকেল বাগান দেখতে পাচ্ছি, নারকেল গাছ আর নারকেল গাছ। তো ট্রেন ঢুকেও পড়েছে, নেমে গেছি আমরা।
এখন বাজে সকাল 10টা 4। তো 10টা 4-এ আমাদের ট্রেন ঢুকে গেছে। আমাদের ট্রেন ঢোকার কথা ছিল 9টা 34, 9টা 35-এ ঢোকার কথা ছিল, কিন্তু আমরা 10টা 4-এই আমরা পৌঁছে গেছি। জলদি জলদি আমরা চলে গেছি, ট্রেনটা বেশি লেটও করেনি, খুব সুন্দর ট্রেনটা এসেছে। এখান থেকে হোটেল 1 কিলোমিটার দূরে, হোটেল রয়েছে 1 কিলোমিটার দূর। হোটেলে যাব এখন, ফ্রেশ হয়ে আজই বিকালে যাব বিবেকানন্দ রক। তো ট্রেনে আরামসেই চলে এলাম, কোনো অসুবিধা হলো না। এখানে এখন সবাই ওয়েট করছি, স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি।
তো এগিয়ে যাচ্ছি কন্যাকুমারী স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি গাড়ি ধরার জন্য।
এখানে এখন গাড়ি টোটোর জন্য সব অপেক্ষা করছি। এখানে এখন টোটোতে সবাই কিছুক্ষণের মধ্যে উঠে পড়বে।
এখান থেকে এখন যাব আমরা হোটেল।
এখান থেকে এখন টোটো করে এতে করে আছে, এতে করে এখন হোটেলে কিছুক্ষণের মধ্যে। এখানে টোটোগুলো দাঁড়িয়ে চলে আসছে, এগুলোতে করেই এখন এখান থেকে অ্যাভেলেবেল সব পাওয়া যায়, প্রচুর গাড়ি। তো এই হোটেল।
তো এই হোটেলে রিসিপশানে চলে এসেছি এখন। তো রিসিপশানে বাহ কি সুন্দর দেখো অ্যাকোয়ারিয়ামটা, প্রচুর মাছ, দেখতে কি মিষ্টি লাগছে দেখো, খুবই মিষ্টি লাগছে। তো এখন এখান থেকে রিসিপশান থেকে এখন চাবি নেব, আমার রুমের চাবি নেব, নিয়ে তারপর আমি রুমে যাব।
রুমে গিয়ে এখন ফ্রেশ হই। আজ দুদিন দু রাত ট্রেনে তো চাবি দিয়ে দিয়েছে আমাকে, তো এখন আমি চাবি নিয়ে যাচ্ছি আমি রুমে। তো এটা আমার রুম দেখো। তো আমার রুমমেট আমার যে দিদি রয়েছেন, আমরা দুজনে একটা রুমে থাকি। তো যাই হোক, যেখানেই যাই দুজনই থাকা হয়, একটা রুমমেট দিদি থাকেন। তো খুবই সুন্দর রুম দিয়েছে, বা একটা ব্যালকনি, বাইরে বারান্দাটাও খুব সুন্দর। ব্যালকনিটা দেখো, এখান থেকে সি বিচ দেখা যাচ্ছে, বিবেকানন্দ রক এখান থেকে দেখা যাচ্ছে। একটু পরেই ছাদে গিয়ে তোমাদের আরও সুন্দর করে দেখাবো, আগে আমি এখন ফ্রেশ হয়ে নিই। তো রুমটাও খুব সুন্দর, বা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো। এই যে দিদি রয়েছেন, উনি আমার সঙ্গেই আছেন, রিনাদি। তো যাই হোক, খুব সুন্দর হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন, বিশাল বড় হোটেল, একদম সি বিচের কাছাকাছি হোটেল দিয়েছে আমাদের। তা এখন এই দুদিনের প্রচুর ধকল গেল ট্রেনে, এখন একটু ফ্রেশ হব। ফ্রেশ হয়ে তারপর আজই বিকেলে আবার বিবেকানন্দ রকে যাব, কাল তোমাদের আমি সেটা দেখাবো। তো
এখন ফ্রেশ হয়ে যাব। এখন এসছি হোটেলে, এখন কাল তো সারাদিন স্নান হয়নি, পরশু আমরা উঠেছি, এখন আমরা ফ্রেশ হব, এখন স্নান করব। খুবই সুন্দর হোটেল।
তো আজকের মতন এখন এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।